এইরকম একটা সুন্দর সকাল, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশ, বাতাস, গাছপালা, কার না ভালো লাগে বলো তো? এই মেঘগুলো দেখতে ছোটোবেলায় ভাবতাম, হ্যাঁ ভাই দুর্গাপূজা চলে এসেছে, জানিস আকাশে না এই দুর্গা দেখা যাচ্ছে। তো আমরা ছোটোবেলায় ঠিক এমনটাই ভাবতাম, কিন্তু বড় হয়ে তো আর সেই ভাবনাটা নেই, তাই না? তো চলো তারপরে দেখছি আজকে খুব একটা ফুল ফোটেনি, একটা দুটো ফুটেছে, তারপরেও সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। গাছটা মোটামুটি অর্ধেকটা উঠে গেছে, আর একটু উঠলে আরও বেশি ভালো লাগবে দেখতে। আমি ভাবছি উপরের যে পুরো গ্রিলটা আছে সেখানটায় পুরোটা জুড়ে দিব ওটাকে, তাহলে আরও ব্যাপক লাগবে দেখতে। যেহেতু এখানে আমি সকাল বিকাল বসি, এখানে বসে বসে এক কাপ চা খাই, হয়তো গ্রিন টি, তো আরও ভালো লাগে দেখতে। সব কাজ গুছিয়ে মোটামুটি বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। হ্যাঁ, এখন বাজার যাব। তো সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, স্নান করলাম, রেডি হলাম। ওষুধটা খেতে ভুলে গিয়েছিলাম, ওষুধটা খেয়ে নিলাম, ওষুধ খেলাম, ব্যাগটা নিলাম, ব্যাস রেডি হয়ে গেলাম। তো চলো তারপরে হচ্ছে এবার যাব বাজারে। আজকে তো ছুটির দিন, সবাই বাড়িতেই আছে। আজকে পনেরোই আগস্ট, আজকে ছুটির দিন। যদিও ওদের স্কুল খোলা আছে, তারপরেও কিন্তু কি বলতো আজকে জন্মাষ্টমী উৎসব পালন হবে। তো এরা আর আজকে গেল না, কারণ এরা এখন অনেক বড় হয়ে গেছে, তাই আর যেতে চায়নি। ছোটোবেলায় কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করত, তারপরে যেত। তো চলো তাই আজকে রিয়া আর আমি যাচ্ছি বাজারে। তো চলো, এটা হচ্ছে আমার নিচটা। এখানে আমি দাঁড়িয়ে আছি কারণ দিদির কাছ থেকে পয়সা নিব, তো সেই জন্যই পয়সা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দেখি দিদি যেন নেই, তো তারপরে ডাকলাম, কাকিমাকে ডেকে দিল। দিদির কিন্তু এই নিচটা যে সাজিয়েছে গাছপালা দিয়ে আরোই ব্যাপক লাগে। এটা হচ্ছে আমার ফ্ল্যাটের নিচে, বলতে মালিকের না ঠিক মালিকের হচ্ছে ভাইয়ের মানে কাকা শ্বশুরের বাড়ি এক কথা এটা। তো ওই দিদিরা নিচে থাকে। নিচটার দিদিটা খুব মনে হয় গাছ প্রকৃতির পরিবেশ ভালোবাসে, তো এত রকমের গাছ লাগিয়েছে, নিচটায় একটু দাঁড়ালে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। আমি বলেছিলাম তোমাকে, এই ফ্ল্যাটটা আমার সব থেকে বেশি পছন্দের হয়েছে, কারণ এই যে রাস্তাটুকু হেঁটে যাচ্ছি তাতেও কিন্তু গাছপালা, আমার ব্যালকনিতে দাঁড়ালেও কিন্তু গাছপালা দেখা যায়, নিচটা নামলেও কিন্তু গাছপালা দেখা যায়। এই সবুজ প্রকৃতিটা প্রেমী হচ্ছে আমি। কিছুক্ষণ জুড়ে রাস্তাটা গেলাম, তারপরেও কিন্তু গাছপালা যেদিকে তাকাচ্ছি সেদিকেই গাছপালা।
তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে বাজার যাওয়ার উদ্দেশ্যে। আজকে হচ্ছে পনেরোই আগস্ট। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকে সেই পতাকাটার জন্ম, যেই পতাকাটা দেখলে আমাদের সাহস শক্তি দ্বিগুণ বেড়ে যায়, আমাদেরকে প্রস্তুত করে তোলে। এই পতাকাটা তারই আজকে জন্মদিন। আমরা তো আমি সেই দেশের সন্তান যেই দেশে এই পতাকাটার আজকে জন্ম হয়েছিল। হ্যাঁ, আমি ভারতবর্ষে আছি, আমি হচ্ছি ভারত মাতার সন্তান। আজকের দিনটায় আমার প্রচুর গর্ব হয় এই পতাকা উত্তোলনটা দেখে। সারা রাস্তাটায় তাই পতাকা উত্তোলন দেখে দেখেই এলাম বাজারে। আবার যাওয়ার সময় সেম সেটাই দেখে দেখে যাব। ফাইনালি পৌঁছে গেছি বাজারে। বাজারে তো সবজির দাম শুনে আমার মাথায় হাত। ভাবছি সব থেকে যেটা কম দামি সবজি সেটাই আজকে কিনব। আচ্ছা, আমি ভাবছি যে এই দু মাস সবজি খাবোই না, যেটার কম দাম হলে খাবো, না হলে খাবোই না। কেউ কি মানে মাথা ঘুরে যায় শুনলে পটলের দাম একশো টাকা কিলো, একশো কুড়ি টাকা কিলো, তারপরে ঝিঙা সেগুলো একশো কুড়ি টাকা চল্লিশ টাকা কিলো। ভাবা যায়? যেই সবজিগুলো গ্রামে আমরা ইচ্ছে করেই খেতাম না, যেগুলো ঘরে চাষ হতো, নাম শুনলেই ভয় লাগতো যে আজকে ঝিঙে রান্না হয়েছে ভাত খাবো না, ব্যাস। সেগুলো যদি একশো কুড়ি টাকা কিলো কিনে খেতে হয়, ঝিঙাতে কী বা আছে, শুধু জলটা। তাই রেগে মেগে আর কোনো কিছুই নিলাম না, নিয়েছি শুধু পাঁচশো হচ্ছে কাঁকরোল। তো চলো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তারপরে এখানে এই পুচকু পুচকু বাচ্চাগুলা পতলন পতাকা উত্তোলন করছিল, সেটা দেখে আমি একটু ভাবলাম এদেরকে আমার ক্যামেরা বন্দি করে রাখি। আজকের দিনটা আমার কাছে এরা যেন স্মরণীয় হয়ে থাকে, সেটাই ভেবে ওদেরকে আমার ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। চলো বাইরে, বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার জন্য প্রস্তুত। তো চলো এবার হচ্ছে তোমাদেরকে বাজারটা দেখাই কি বাজার করেছি আজকে। তো বাজার তোমাদেরকে বললাম যে কোন সবজিটার কেমন দাম। তারপরে আসার সময় রাস্তায় নিয়েছি একটা মিষ্টি কুমড়া। কমের মধ্যে আমার এটাই ভালো লাগলো। দেড় কিলো মিষ্টি কুমড়া নিয়েছি তিরিশ টাকায় গোটা। আর নিয়েছি একটা বাতাবি লেবু। রিয়া দেখে এটা খুব খেতে চাইলো। আসলে সচরাচর খুব এখানে একটা খুব একটা বাতাবি লেবু দেখতে পাই না, আজকে হুট করে চোখে পড়লো, তাই রিয়া খেতে চাইলো, নিয়ে নিলাম। আর আমার সবজি এই যে দেখো কাঁকরোল, আর কিছুই নেই নেওয়ার মতো। ওল জিজ্ঞাসা করলাম, সেটাও নাকি ষাট টাকা কিলো। তাই ভাবলাম চলো আজকে আর সবজি কিনবই না, আমার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই নিয়েছি। পেঁয়াজটা আমার কাজে লাগতো। আর নিয়েছি টমেটো কুড়ি টাকার চারটা, বলতে আড়াইশো।
তো ভাবো সবজির দামটা কেমন। আসলে আমার মনে হচ্ছে চারিদিকে মনে হয় চাষবাস বন্যায় মনে হয় ডুবে গিয়েছে, তাই মনে হয় সবজির এত দাম। তাই আমি ভাবলাম যাক আর দু মাস একটা মাস সবজি কিনবই না, সেই নভেম্বরের দিকে হয়তো সবজির দাম কমবে, তখন নিব। পাঁচশো শশা নিয়েছি, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। অনেক দিন শশা কেনা হয়নি, অনেক সময় আমি ভাত দিয়েও খাই শশাটা, মুড়ি দিয়েও খাই।
ওইগুলো যাচ্ছি না আমি।
তো শশাটা আমি সুগারের পেশেন্ট তো, আর যেহেতু আমার অনেক চর্বি আছে, মানে ওই শশাটা খেলে আমার আর কি উপকার হয় শরীরের জন্য, তো তাই হচ্ছে শশাটা নিয়েছি।
তো এগুলো হচ্ছে রান্না করব। এই হচ্ছে বাজার বন্ধুরা।
আর নিয়েছি অল্প করে কাঁচা লঙ্কা, কারণ শুকনা লঙ্কাটা আমি স্টক করে রেখেছি, এবার অনেকগুলোই নিয়ে এসেছি, তাই আর কাঁচা লঙ্কা বেশি কেনা হয়নি।
আর পেঁয়াজ নিয়েছি এক কিলো।
চলো রান্না বান্না কমপ্লিট। এখানে কাঁকরোল ভাজি, দুধটাও গরম হয়েছে, একটা শশা কেটে নিয়েছি। সমস্ত রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটা ক্লিন করব, তারপরে যাব খেতে। এখানে হচ্ছে ধনে পাতার বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও ইঁদুরে এসে খেয়ে নিয়েছে। এবার আর আমার ধনে পাতা লাগানোই হবে না মনে হচ্ছে। আসলে কি বলতো, রান্নার আগে যখন আমি এই রান্নাঘরটা এইভাবে রেখে খেতে চলে যাই, তখন যেন আমার কাছে কি যেন অসম্পূর্ণ রয়ে যায়। তো হ্যাঁ, আরেকটা কথা বলি তোমাদেরকে, চলো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা যেটা ভাবছো সেটাই। তো সমস্ত ক্লিন করে নিয়ে তারপরে যখন রান্নায় খেতে যাব, বসতে যাব, তখন দেখছি একটা আলু আর মাছের তরকারি ছিল, সেই তরকারিটা নষ্ট হয়ে গেছে। তারপরে ওই যে বলে তোমার ভাগ্যে যেটা থাকবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না, তখন ভাবছি রান্না বান্না কমপ্লিট, খেতে বসবো, তখনই ইতিমধ্যে তরকারিটা নেই, নষ্ট হয়ে গেছে, কি খাবো বলো তো। তারপরেই রিয়ার কাকু কল করে বলছে যে এরকম এরকম আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম খাওয়ার জন্য। তো তারপরে দেখলাম যে না, আমি খাবো না, বাচ্চাগুলোকে দিয়ে আসবো। তো তাই হচ্ছে সে না খেয়ে বাচ্চাগুলোর জন্য নিয়ে চলে এসে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তারপরে ভাবলাম যাই হোক দুপুরের খাওয়াটা মোটামুটি জমে গেল আজকে, কারণ তাহলে আর ডালও করতে হলো না, আর কিছুই করতে হলো না, তরকারিটা তো নষ্টই হয়ে গেছে, শুধু আছে কাঁকরোল ভাজি আর এক বাটি মাংস, সেটা আমাদের মোটামুটি তিন মা বেটির মিলে হয়ে যাবে। তো যাই হোক ভাগ্যে ছিল বলে কোথা থেকে লাফিয়ে চলে এলো। এজন্যই বলে রিজিকের মালিক আল্লাহ, কখন যে তোমাকে জুটিয়ে দিবে ভাগ্যে তুমি নিজেও বুঝতে পারবে না। এই তো আমি ভাবলাম খেতে বসতে যাব ইতিমধ্যে, এখন আবার ডাল রান্না করতে হবে, আমার পক্ষে আর সম্ভব না, যা করেছি সেটাই খেয়ে নাও। এই কথাটা শুধু ওদেরকে বললাম, বলে ভাত খুলতে যাব, তারপরে দেখছি হুট করে কলটা এলো। ফোনটা ধরেই তো বলছে এরকম, তাহলে আজকে আমাদের দুপুরের ভিআইপি খাবারটা জমজমাট হয়ে গেল, জমে গেল।
যদিও আমি ফ্রায়েড রাইসটা খাইনি, কারণ আমার তো সুগার, এটা চিনি দিয়ে যেহেতু করেছে, তো আমি ভাতটা খাইনি, তবে মাংসটা খেয়েছিলাম। মোটামুটি খাওয়া দাওয়ার কমপ্লিট। তো চলো এবার মুছামুছির পালা, মুছে নিই। হ্যাঁ, তোমরা হয়তো এখন আবার বলবে যে কে এনে দিচ্ছে এত কিছু অমুক তমুক, তোমাদের অনেক মনে প্রশ্ন থাকে যে এনে দিল খাওয়াটাকে। তো আমি কিন্তু ভিডিওতে বললাম যে রিয়ার কাকু এক অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল, সে যখন দেখলো ওখানে, তারপরে বলছে আমি খাবো না, বাচ্চাগুলোর জন্য নিয়ে যাব। তো ওর কাকুই এনে দিয়েছে। প্রায় ভিডিওতে তোমরা দেখো সবজি এনে দেয়, মাছ এনে দেয়, তো সেই সেটাই হচ্ছে রিয়ার কাকু। তো তোমরা যদি অনেকে কমেন্টে বলো যে সে মানুষটা কে, কখন কি, তো আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারি। আর আমার অনেক ভিডিওতে সে আছে, সে মানুষটা। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমি কি বলতে চাইছি। তারপরে এটা হচ্ছে রাতের বেলা, রিয়াকে নিয়ে একটু বেরিয়েছিলাম। এটা হচ্ছে রাতের মেদিনীপুর শহর। রিয়ার কিছু কেনাকাটার ছিল, কলম, খাতা, বই, এই সমস্ত কিছু, তাই হচ্ছে ওকে নিয়ে বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, কারণ বাড়িতে বেরিয়েতে বেরিয়ে মানে বের হবো বলে তখন একটু লেট হয়ে গেছিলো। তখন আবার রাজিয়ার দুটো বান্ধবী এসেছিল, তাদেরকে রেখে আবার কেমন করে চলে আসি। এই যে বলবো এবার তোমরা, ঘরে প্রজাপতি ঢুকলে কি হয়? রিয়া হুট করে চমকে গিয়েছিল, ওর ঘাড়ে পড়ে গিয়েছিল প্রজাপতিটা, তারপরে ওখানে বসলো। তারপরে রিয়া রাজিয়া আবার ওটার কী করলো বলো তো, ভিডিও করে নিয়েছি। তো সেই জন্যই বলছি তোমরা বলতে পারবে যে ঘরে প্রজাপতি ঢুকলে কি হয়, ভালো হয় না খারাপ হয়, তো সেটাই একটু তোমরা বলো। অনেক দিন পর, এর আগে যখন আমি মসজিদের ওখানে ছিলাম, মিঠু মসজিদ, তখন কিন্তু প্রায় ঢুকতো, আর এই বাড়িতে এসে হুট করে ঢুকেছে। তো এখন হচ্ছে আমি ফেসবুকের জন্য ভিডিও এডিট করছিলাম, তখন চোখে দেখতে পাচ্ছিলাম না, চোখ দিয়ে যেন জল পড়ছিল। আসলে সব সময় তো এখন সব কাজ তো ফোনেই করতে হয়, তাই না? আমি পড়াতে গেলেও মোবাইল নিয়ে কাজ করতে হয়, ভিডিও এডিট করলেও সেটাই করতে হয়, কমেন্ট দেখতে গেলেও সেটাই করতে হয়। তো চোখের একটু আমার সমস্যা হয়, অনেকক্ষণ যদি মোবাইলের দিকে তাকিয়ে থাকি তাহলে চোখ ব্যথা করে, নয়তো দেখার সমস্যা হয়। তাই চশমা দিয়ে এখন দেখছি। জানি না তোমরা কে কী বলবে।